কিছুই পারি না সিরিজে আপনাকে স্বাগত। এই সিরিজটাতে আমরা কি করি, আপনি যদি ইংরেজি কিচ্ছু না পারেন এই সিরিজের মাধ্যমে আপনি আস্তে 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 শিখবেন ইনশাল্লাহ। তো আমরা অনেকগুলো ক্লাস কিন্তু অলরেডি দিয়ে ফেলেছি, আজকেও তেমন একটা ক্লাস যেখানে আমরা দুইটা মডেল, দুই তিনটা মডেল ভার্বের ব্যবহার শিখবো। আপনারা জানেন মোডাল ভার্ব দিয়ে কিন্তু অসংখ্য বাংলা বাক্য আমরা ট্রান্সলেট করি বা ইংরেজিতে বলি। কিরকম? যেমন আমরা বলি সে যাবে, সে করবে, সে খাবে, আমি থাকবো, তুমি বলবে। তারপর আমরা বলি সে যেত, এটা হতো, ওটা করতো, আমার বাবা আমাকে ডাকতো। এই যে কথাগুলো, এগুলো আজকে ক্লাস থেকে আপনি শিখে ফেলবেন। অর্থাৎ এই শব্দগুলো যেই বাক্যের মধ্যে থাকুক না কেন আপনি অনায়াসে ইংরেজি করে ফেলতে পারবেন। শুরু করছি আমাদের আজকের ক্লাস। খেয়াল করবেন, তাহলে যাব, যাবে, খাবে, করব, করবেন, এরকম ভবিষ্যতের কোনো কাজ হবে এই অর্থে আমরা শ্যাল অথবা উইল ব্যবহার করি। তো শ্যালের একটা নিয়ম আছে, আমরা এটাকে অ্যাভয়েড করব, কারণ উইল দিয়ে আমরা সব সাবজেক্টের সাথে ব্যবহার করতে পারি। সো আপনি চাইলে কিন্তু শুধু উইলটাও মনে রাখতে পারেন, আপনাকে শ্যাল মনে রাখতে হবে না। এই জন্য আমি উদাহরণগুলো সবগুলো উইল দিয়ে দিয়েছি, ঠিক আছে? যেমন আমি I will, তুমি you will, say he will, আমরা we will. বিগত ক্লাসগুলো থেকে আমরা দেখেছি যে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার বা প্লুরাল, এটার উপর ডিপেন্ড করে আমাদের কিন্তু অক্সিলারি ভার্ব ডিফারেন্ট হয়, আলাদা হয়। এখানে কিন্তু সেটা হচ্ছে না, ঠিক আছে? তাই উইল এবং উডের মধ্যে পার্থক্য কি? উইল মানে হচ্ছে ফিউচারের কোন একটা ঘটনাকে বোঝাবে, আর উড মানে পাস্টের কোন একটা ঘটনাকে বোঝাবে। যেমন উইল মানে যদি বোঝায় যাব, তাহলে উড মানে বোঝাবে যেতাম। উইল মানে বোঝাবে খাবো, আর উড মানে বোঝাবে খেতাম। তারপরে শুনবো, শুনতাম, খেলবো, খেলতাম, বলবো, বলতাম, দৌড়াবো, দৌড়াতাম। এরকম একটা করব আর একটা করতাম, এরকম অর্থে। যেমন আমরা বাক্য বলতে পারি যে আমি খেলবো, I will, কি বলবো আমরা? I will play, আমি খেলবো, I will play. তুমি দৌড়াবে, you will run, ঠিক আছে? তারপর আমরা যদি বলি যে তারা টাইপ করবে বা কল করবে, সে তোমাকে কল করবে, he will call, say call করবে, he will call. আমরা অর্ডার করব, we will order, ঠিক আছে? অর্ডার ফুড বা খাবার কিছু একটা হতে পারে। তারা রং করবে, they will paint, they will paint. আপনি এই ভার্বগুলো এখান থেকে চুজ করতে পারেন যে কোনো একটা, আমি এগুলো দিয়ে রেখেছি, ঠিক আছে? দেখেন, তাহলে আমি করব I will, আমি খেলবো I will play, আমি খেলতাম I would play, আমি খেলবো I will play, আমি খেলতাম I would play, আমি দৌড়াবো I will run, আমি দৌড়াতাম I would run, say call দেবে he will call, say call দিত he or she would call, ঠিক আছে? Would call. আমরা অর্ডার করব, আমরা খাবার অর্ডার করব, we will order food, আমরা খাবার অর্ডার করতাম we would order food. Same ভাবে তারা রং করবে, they will paint, তারা রং করত they would paint.
They would paint. Limon enjoy করবে, Limon will enjoy বা উপভোগ করবে, তাহলে লিমন এনজয় করতো, Limon Would এনজয়। তাহলে পার্থক্য কি বলেন? একটা মানে করবে, একটা মানে করতো। খাবে, খেত, যাবে, যেত, বলবে, বলতো, শুনবে, শুনতো। অর্থটা খেয়াল করতে হবে। এটা হচ্ছে ভবিষ্যৎ, একটা কাজ করবে, আর এটা হচ্ছে করা, করতো, আগে করতো, ঠিক আছে? আমি খেতাম, আমি যেতাম, আমি বলতাম, আমি শুনতাম, আমি রান্না করতাম, এইরকম অর্থে আমরা উড কথাটা ব্যবহার করব। ক্লিয়ার? আশা করছি শ্যাল, will এবং উড এর ব্যবহারটা ক্লিয়ারলি আপনি বুঝতে পেরেছেন। এবং আজকের পর থেকে যখন আপনি দেখবেন কোনো কিছু খাবো, যাবো, বলবো, শুনবো, করব, দেখবো, এরকম ভবিষ্যতে কোনো কাজ বোঝাবে, ওই বাক্য উইল দিয়ে করে দেবেন। আর যদি ওই বাক্যটা এরকম বোঝায় যেতাম, খেতাম, বলতাম, শুনতাম, করতাম, তারপরে হচ্ছে লিখতাম, এরকম তাম বোঝালে, কোনো কিছু হয়ে হতাম, আগে করতাম, এরকম বোঝাতে আমরা কি ব্যবহার করতাম? উড ব্যবহার করব, ঠিক আছে? যেমন আমরা অনেক সময় বলি যে তুমি ডাকলে আমি যেতাম, ঠিক আছে, তুমি ডাকলে আমি যেতাম, সে আমাকে আমন্ত্রণ করলে আমি তার বিয়েতে যেতাম, এরকম কথাগুলোতে আমরা উড ব্যবহার করি। ক্লিয়ার? সো আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করছি উইল এবং উড দিয়ে আপনি অসংখ্য বাক্য বানাতে পারবেন এবং আমরা কিন্তু এভাবেই ধাপে ধাপে স্পোকেনের দিকে আগাচ্ছি, আস্তে আস্তে আগাচ্ছি। এবং আপনি বিগত ক্লাসগুলো যদি করে থাকেন তাহলে আজকের ক্লাসে আপনার একটা কনফিডেন্স চলে আসার কথা যে বিগত ক্লাস থেকে অনেকগুলো বেসিক আমরা শিখেছি এবং বাক্য তৈরি আস্তে আস্তে আমরা ঢুকে পড়ছি। আশা করছি এই সিরিজটা আপনাকে অনেক অনেক হেল্প করবে। ডেফিনেটলি কিন্তু প্রত্যেকটা ক্লাস আমাদের মনোযোগ সহকারে দেখতে হবে। আর আপনি যদি একদম শূন্য থেকে স্পোকেন শিখতে চান তাহলে কিন্তু আমাদের কোর্সে যুক্ত হতে পারেন। অনলাইন এবং অফলাইন দুই মাধ্যমে আপনি শিখতে পারবেন। আমাদের কোর্সে যুক্ত হওয়ার জন্য বিস্তারিত জানতে হেল্পলাইন নাম্বারটাতে কল করুন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফিজ।